আল্লাহ আল্লাহ মহাপদে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে আজকে প্যান্ডেলে দর্শক সারিতে দেখা যাচ্ছে অসংখ্য যুবক ভাই, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। বিশেষ করে আজকে রাহনুমায়ে শরীয়ত তরিকত শাহ সুফি হযরত বদিউজ্জামান চৌধুরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে ৮৭তম উরুসে কুল ওয়াজদুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আল্লাহর ওলির স্মরণে, বদিউজ্জামান চৌধুরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের কদমে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেক রাত্র হয়েছে, আপনারা কিন্তু অধীর আগ্রহে বসে আছেন। বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, তোমরা অধীর আগ্রহে বসে আছো, আলোচনা শুনেছো। অত্যন্ত চমৎকার ভাবে হুজুর এতক্ষণ পর্যন্ত কালেকশন করেছে, তোমরা ওনাকে উৎসাহ দিয়েছো।
যেহেতু এতক্ষণ পর্যন্ত বসে আছো, যুবক ভাইদেরকে বলছি, মুরব্বী বাবাদেরকে বলছি, তা আজকের রাত্রটা কিন্তু একটা জুমার রাত্র। আজকের রাত্র কি? জুম্মার রাত। এই রাত কিন্তু অন্য সকল রাতের মতো নয়। জুমার দিনটা কিন্তু ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনের চাইতেও কিন্তু দামি। আপনারা কি আমার কথা মন দিয়ে শুনবেন? কে কে আলোচনা শুনবেন হাত তুলুন তো দেখি। মারহাবা, হাত নামান, হাত নামান। আপনারা যদি সত্যি আমার আলোচনা শুনতে চান তাহলে মাঝে মাঝে একটু আমার সাথে সাড়া দিতে হবে। আর এতক্ষণ পর্যন্ত যেভাবে আপনারা বুট খাইছেন, বাদাম খাইছেন, একজন আরেকজনের সাথে প্রেমের আলাপ করেছেন, আলাপ কিন্তু করা যাবে না। কি এটা কি আলাপ করার জায়গা? এটা হচ্ছে একটা ক্লাস। এটা কি? এই কি হয়েছে? আমি দেখছি কিন্তু এদিকে তাবারক প্যাকেট হচ্ছে, একটু পরেই কিন্তু দেওয়া হবে। ডিস্টার্ব করলে কিন্তু তাবারক দিব না, আমি বলে দিব কমিটির লোকদেরকে যে ওরা দুষ্টামি করেছে, তোমরা ওদেরকে তাবারক দিও না। তখন কি উপায় হবে আপনাদের? হ্যাঁ, তাবারক নিতে হলে ধৈর্য ধরে বসতে হবে। কমিটির লোকদেরকে না হয় বলে দিব, কি বলেন? হ্যাঁ, আসলে আজকের অবস্থাটা প্রতিকূল, এটা কিন্তু আমাদের অনুকূলে নয়, তারপরও মেনে নিতে হবে। বৃষ্টি, আল্লাহ যখন খুশি হয় তিনটি কাজ করেন। কয়টি? কথা বলে না, কয়টি? হাত তুলে দেখাইতে হয় না। কয়টি কাজ করেন? তিনটি। একটি হলো পৃথিবীতে বৃষ্টি দেন, আরেকটি হলো বাবা মার কোল চড়ে আসে কন্যা সন্তান, আরেকটা হলো কারো বাড়িতে আসে মেহমান। আমি কিন্তু আপনাদের বাড়িতে আজকে মেহমান না? আরো যারা আমন্ত্রিত অতিথি ছিলেন এবং আসবেন তারাও কি আজকে আপনাদের মেহমান না? তাহলে এটা একটা রহমত, আল্লাহ খুশি। আবার বৃষ্টি হয়েছে, আমরা কিন্তু কেউ কিন্তু বৃষ্টির জন্য প্রস্তুত ছিলাম না, ছিলাম? ছিলাম না। তো বৃষ্টি যেহেতু এসেছে, এটাও কিন্তু আল্লাহর খুশি হওয়ার একটা আভাস। কথা বলেন না কেন? আর বিশেষ করে রহমত, তাই তো আমার চাচা ঠিক কথা বলেছেন। আরেকটা বড় কথা হলো আজকের রাত, আজকে যেটা চলছে এটা কিন্তু জুম্মার দিন চলছে। কোন দিন চলছে? তো জুমার দিনে ফজিলত আছে না নাই? আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে তিনটা। কয়টা? আমি নির্দিষ্ট সময়ের মধ্যে তিনটা বিষয়, তিনটা টপিক বানিয়ে আপনাদেরকে দিব। তিনটা বিষয়, একটা হলো জিকির, একটা হলো পর্দা, আরেকটা হলো আল্লাহর ওলির সম্মান। আমি তিনোটা দিয়ে বা তিনোটা আলোচনাই করব, তবে তার আগে যার স্মরণে, আল্লাহর ওলির স্মরণে আমরা আজকে এসেছি, ওনাকে নিয়ে আজকে কথা বলবো আগে। কারণ যেটার কারণে আজকের এই মাহফিলটা সৃষ্টি হয়েছে, তো ওই জায়গাটা নিয়ে একটু কথা বলা আমাদের দরকার, তাই না?
আবারও বলছি, please don't disturb me, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। রাত্র যেহেতু গভীর হয়েছে, থার্ড যে কন্ডিশন এটা দিলাম না, যদি প্রয়োজন হয় নেক্সট টাইম এটা আবার দিয়ে দিব। কি বলেন? প্রথম দুটো হলো কি, সবাইকে চুপ থাকতে হবে। আপনাদেরকে মনে করতে হবে যিনি কথা বলছে উনি আমাদের টিচার। আমরা ক্লাসে বসেছি আজকে। আমি আজকে ক্লাস করাবো দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তি কিভাবে পাওয়া যায়, ফিউচারকে কিভাবে ব্রাইটনেস করা যায়, আলোয় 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 কিভাবে ভরা যায়। বিশেষ করে এই পৃথিবীতে কিন্তু আপনার আমার কাছে মনে হয় যে রাত্রটা অনেক হয়ে গেছে, তাই না? যেহেতু আমরা জীবিত মানুষ। কিন্তু যারা কবরে আছে, আহারে, তারা বলতেছে এমন যদি অসংখ্য রজনী যদি মাহফিল করানো হতো, দানের মানে দান করার যে প্রচলনটা এটা ধারাবাহিকভাবে চলতো, মিলাদ চলতো, কোরআন তেলাওয়াত চলতো, আমাদের আত্মার উদ্দেশ্যে, আমাদের মাগফিরাতের উদ্দেশ্যে যদি কন্টিনিউ যদি হাদিয়া পাঠানো হতো, কতই না মধুর হতো। আপনি আমি যখন কবরে চলে যাব, আপনার আমার বেলায়ও কিন্তু তেমনটি হবে। মনে রাখবেন, রাসূল বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা দুটি রূপে রূপান্তরিত হবে, নেগেটিভ এন্ড পজিটিভ। একটা হলো আলো আর একটা হলো আধার। একটা হলো কবর, কারো কারো জন্য কবরটা হবে জান্নাতের একটা বাগান, আবার কারো কারো জন্য হবে কবরটা জাহান্নামের একটা গর্ত। তবে আরেকটা মজার কথা হলো কি জানেন, এই পৃথিবীতে কিন্তু আমরা অনেক কিছু আড়াল করতে পারি, কিন্তু ওখানে আড়াল করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে দিয়েছেন কবরটা যখন কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, উন্মোচিত হয়ে যাবে, আমরা সবাই, আপনি আমি, আমরা সবাই এই বিগত দিনে কি করেছি আর কি করিনি সবটা আপনার আমার চোখের সামনে প্র্যাকটিক্যাল থাকবে। তাহলে আমাদেরকে ওপারের জন্য কি একটু বাজার করা দরকার না? কথা বলে না। পৃথিবীতে বাজার ছাড়া চলা যায়? টাকা ছাড়া বাজার করা যায়? কর্ম ছাড়া টাকা আসে? কথা বলে না আমার। আমি তো আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি প্র্যাকটিক্যাল। আপনি যখন কর্ম করবেন তখনই কিন্তু আপনার পকেটে টাকা আসবে। আর টাকা যত বেশি উপার্জন করতে পারবেন আপনি আপনার ফ্যামিলি পরিবারের জন্য, তাদের পার্সোনাল যে চাহিদা মেটানোর জন্য আপনি যত বেশি টাকা ইনকাম করবেন তত বেশি কিন্তু আপনি তাদের চাহিদাটা মেটাতে পারবেন। ঠিক তদ্রূপ আপনি আমি যত বেশি আল্লাহ রাসূলের গোলামি করব তত বেশি আমরা গোলামির রেজাল্ট পাবো, তার মানে সওয়াব পাবো। আর যত বেশি সওয়াব আমরা পাবো তত বেশি পরকালে আমরা সুখী হব, তাই না? তো এই জন্য আপনাকে আমাকে সুখী হতে হলে, ভালো কিছু করতে হলে আপনাকে আমাকে একটা জায়গায় আসতে হবে। সেই জায়গাটা দেখিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই জায়গাটা হলো কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সমস্যা কি? এ হাসাহাসির কারণ কি? আমি কিন্তু দাঁড় করাবো, আমার কিন্তু তোমরা চিনো না, আমি কিন্তু জিনিস একটা বললাম না, থার্ড কন্ডিশনটা রাখলাম। প্রথম শর্ত চুপ করে বসতে হবে। দ্বিতীয় শর্ত, আমার সামনে পাঁচজন থাকলে আমি আলোচনা চালিয়ে যাব, ওনলি পাঁচজন। এটা রং তামাশার জায়গা না। রাত্র 1:30 বাজে এসেছি, অনেক কষ্ট করে বসে আছি আলোচনা করার জন্য। তুমি তামাশা করবে আর আমি কথা বলবো, এটা কিন্তু চলবে না। থার্ড যে কন্ডিশনটা আমি বলেছি, প্রথমে চুপ থাকতে হবে, দ্বিতীয়ত কথাগুলো মন দিয়ে শুনতে হবে, আর তৃতীয় কন্ডিশন হলো তুমি যদি বলো I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. কথা বলেন, হ্যাঁ, আপনার এখানে থাকার কোনো দরকার নেই। এটা জান্নাতের বাগান। রাত্র যত গভীর হয়, আশেক মাসেমের প্রেমের ডুরি তত তত বাড়ে, তত শক্ত হয়, তত স্ট্রং হয়। আমরা বসেছি তো বিরিয়ানির জন্য নয়। আপনাদের এখানে তাবারুক কখন দেওয়া হয় আপনারা তো সবাই জানেন, জানেন না? তো আপনারা বসছেন কি জন্য? আলোচনা শোনার জন্য, কিছু নিয়ে যাওয়ার জন্য না। এখানে কিন্তু অনেক ভদ্রলোক দেখা যায়, আমার ডানে বামে দেখা যায়। এই মাহফিলটা আজকে বুদ্ধিমান মানুষের জন্য, বোকার জন্য নয়। যারা বিবেকবান এই মানুষগুলোর জন্য আজকের এই মাহফিল, যারা বিবেকহীন তাদের জন্য নয়। কারণ যাদের বিবেক নাই তাদের ভালো মন্দকে আইডেন্টিফাই করার মতো, কম্পেয়ার করার মতো কোনো সুযোগ নেই। আমি কি বলি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই যে আল্লাহর ওলির স্মরণে মাহফিল, আপনি তো সাধারণ মানুষ। আল্লাহ প্রথমত বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন he who obeys the still obeys Allah, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। লাভটা হবে কি? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড Forgive your sins. আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। এখন সবচেয়ে বড় মজার জায়গা হলো, আল্লাহ তো রাসূলকে দেখিয়ে দিলেন। আল্লাহকে পেতে হলে আমরা কার কাছে যেতে হবে? রাসূলের কাছে যেতে হবে। আল্লাহর সন্তুষ্টি পেতে হলে রাসূলের সন্তুষ্টি আমাদেরকে আগে অর্জন করতে হবে। এখন প্রশ্ন একটা জায়গায়, আমরা রাসূলকে কোথায় পাবো? সাধারণ মানুষ না, একটা রাস্তা তো লাগবে, একটা ওয়ে লাগবে না আমাদের। তো রাসূলকে কোথায় পাবো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহজ একটা রাস্তা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি। তার মানে যারা আল্লাহর গোলামি করতেছে, কন্টিনিউয়াসলি আল্লাহর গোলামি করতেছে, তোমরা ওই আল্লাহর গোলামদের সাথে, আল্লাহ বলতেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। বলছে কে? সন্দেহ আছে? এই আল্লাহর প্রিয় লোক যারা, তাদের কি অবস্থা হবে জানেন? আপনি আমি দেখবো 3.5 হাত মাটির ঘর, কিন্তু আল্লাহর প্রিয় যারা হাদিস শরীফের মধ্যে এসেছে, তারা কবরে যাওয়ার পরপরই তাদের কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে 70 গুণ চওড়া হয়ে যাবে, নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। ফেরেশতারা বলবে, তুমি নতুন বরের মতো ঘুমিয়ে থাকো, নতুন দুলার মতো তুমি ঘুমাও, যেদিন তোমার প্রিয়জন ডাকবে সেদিন তুমি জাগবে। শুধু এখানে ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলতেছেন they receive food from Allah. আল্লাহ আল্লাহর প্রিয়দের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে দিয়েছেন, আর যারা জান্নাতি তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার রিসিভ করবে। সুবহানাল্লাহ বলেন না কেন? এই জান্নাতি খাবার রিসিভ, এই দুনিয়াতে তো আপনি যত খাইবেন তত বাথরুমে যাওয়া লাগবে, কথা কয় না? আপনি যত বেশি পানি পান করবেন তত বেশি আপনি প্রস্রাবখানায় যাওয়া লাগবে। কিন্তু জান্নাতি যারা, তারা যতই খাবে তাদের ঢেকুরের সাথে সব ফিনিশ হয়ে যাবে, তাদের কোনো প্রস্রাব পায়খানা কোনো কিছু হবে। তাহলে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের কোনো ভয়, চিন্তা, টেনশন? আল্লাহ বলেছেন অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন। তারা পরকালেও কি? We are your protecting friends in the life of the world and in the hereafter. নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহর প্রিয় যারা হয়ে গেছে তাদের বন্ধু হলো স্বয়ং আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে আরো জোরে কয় না আল্লাহু আকবার। আমরা কি এমনি এমনি সারা রাত্র পর্যন্ত বসে থাকার চিন্তা করেছি? কথা বলেন না কেন? আরো জোরে।
আল্লাহ কি কয় জানে? আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ কয় ইমানদারগণ, ও বিলিভার্স, you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? কাকে ডাক দিয়েছেন? ইমানদারদেরকে। কাকে? ইমানদারকে ডাক দিয়ে বলেছেন আল্লাহ you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? ভয় করো এবং উসিলা খোঁজো, মাধ্যম খোঁজো, একটা মিডিয়া খোঁজো। কি জন্য? আল্লাহকে পাওয়ার। কার? আল্লাহকে পাওয়ার মিডিয়া হলো দুটো। কয়টা? একটা হলো হক্কানি আলেম, আর একটা হলো হক্কানি আল্লাহর ওলি। ও মা সুবহানাল্লাহ কর না কিনলে? আরে জোরে কোন সুবহানাল্লাহ। আহারে বোট রে, আহারে বোট, কোন ক্ষেত জানি হইছে এত মজা। ওই আমার স্বাস্থ্য ভাইটার একটু জিগাম একটু পরে, তোমার কিন্তু সিল মারছি চান্দু, আমি নাইমা কিন্তু জিগাম ওটি কোন ক্ষেতের বোট, কোন মাটিতে হইছে রে, এত মজা লাগে খাইতে, আমার কথাগুলোর চাইতেও মজা। আহা আহা রে মুসলমান, আমার মনে অনকা 5000 খুঁজলে একটা পাইতাম না জান্নাতি সভাপতি সব, বুঝছেন নি? কেন জানেন? কারণ মুরব্বী মানুষগুলোর অন্তরে আছে আল্লাহ রাসূলের প্রেম। অঙ্কার যে যুবক যুবতী দুই চারটে আছে বালার, বাকি সবটি নষ্ট হয়ে গেছে। কথা কয় না? মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদের কালচার, সকাল থেকে বিকেল পর্যন্ত ইহুদিদের সংস্কৃতি চর্চা হচ্ছে, কিন্তু অথচ আল্লাহ কি বলে? Islam is not only a religion but also complete code of life. আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোথায়? এরে একটা হইছে আপেল, আরেকটা হইছে কমলা, কি তো হইছে তোরা দুইটা? এই চাদর খোল, এই একটা চাদর আরেকটা, এই এই খোল খোল চাদর খোল, শীত নাই শীত নাই, চাদর খোল তোরা ফুংডা, এই একটা মাঝখানে ঢুক, এই বাদামি কালার স্বাস্থ্য ভাই তুই দুইটার মাঝখানে ঢুক, এই বাদামি কালার আমার দিকে তা, এই ঠিক আছে, এই এই তার মাঝখানে ঢুক, ঢুক মাঝখানে মাঝখানে, এইটার এই পাশে এইটার এই পাশে বসা, মাঝখানে ঢুক। আর এই দুইটার মধ্যে শয়তান আইছে তো, এই দুইটার মধ্যে শয়তান আইছে। আল্লাহ রাসূল এই জন্য কইছে দুই যুবক এক কাঁথার নিচে ঘুমাইও না, ডিস্টার্ব আছে। কি? এক যুবক আরেক যুবকের লজ্জাস্থানের দিকে তাকাইও না, দুই যুবতী এক কাঁথার নিচে ঘুমাইও না, এক যুবতী আরেক যুবতীর লজ্জাস্থানের দিকে তাকাইও না। এই জন্য আলেমদের সাথে প্রেমের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে পৃথিবীর মধ্যে যত বান্দা আছে এই বান্দাগুলোর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় যারা করে তারা হলেন হক্কানি আলেমরা। এটা আমি কইছি না, আল্লাহই কইছে। কারণ আপনারা মনে মনে কইতে পারেন হুজুরের তো বক্তা হইছে, আলেম হইছে, আল্লাহ গিয়ে মনে কইছে। আরে না, এটা আল্লাহ কইছে, আমারে জানাইছে। কোরআন শরীফ খুললে দেখি আল্লাহ আমাদেরকে নিয়ে ওয়াজ করতেছে। এই কারণে রাসূল বলেছে পৃথিবীর ধন যে পায় তেই খুশি। এই পৃথিবীর ধন আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেন, কিন্তু কোরআন হাদিসের শিক্ষা, এলেম, গান আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেয় না। আল্লাহ যাকে অনেক বেশি ভালোবাসেন তাকেই সেটা দান করেন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
এমপি সাহেবেরা, মন্ত্রী সাহেবেরা যখন জনসভা করে টিয়া দমিয়ে এমনি সিটাইতে থাকে, উড়াইতে থাকে, খাইয়া আইও না। কথা কন না কেন? অনেক ফলাফাইন আছে না, কারে দে পাইছি খাই, খাইয়ে সেরে আইয়ে না, একটা কাজের অজুহাত দিয়ে কই আউটসাইডে থাকে।